যারা বলছেন ফেসবুকে সেটিংস ফেটিংস কিছুই নেই, ফেসবুকের সেটিংস দিয়ে কোনো কিছু যায় আসে না, তাদের উদ্দেশ্যে বলছি, কথা ঠিক যে ফেসবুকের সেটিংস দিয়ে কিছু যায় আসে না, কিন্তু এমন কিছু সেটিংস ফেসবুকে রয়েছে যে সেটিংসগুলো আপনাকে মাস্ট বি করতে হবে। আর এই সেটিংসগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল নাও হতে পারে, ফেসবুক আপনার ভিডিওগুলো ভাইরাল করার সুযোগ পাবে না। তাই সবাইকে বলছি যে কিছু সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো কিন্তু সবাইকে করতে হবে। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, সবাই কিন্তু ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, কারণ প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। তো বন্ধু, আজকে আমি দেখিয়ে দেবো কি কি সেটিংসগুলো আপনাদের করতে হবে, কি কি সেটিংসগুলো ফেসবুকে জরুরি, আর এই সেটিংসগুলো সবাই করে রাখবেন। যদি কোনো সেটিংস অফ থাকে আপনারা অন করে নেবেন। তো কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। লেটস করেন, খুব বেশি গুরুত্বপূর্ণ ভিডিওটি সবার জন্য। তো এই জন্য বন্ধুরা আমি চলে যাব, চলে আসছি আমার ফেসবুক অ্যাকাউন্টে। আসার পর এখান থেকে ফেসবুকে যে থ্রি ডট আইকনটি রয়েছে আমি এখানে ট্যাপ করে দেবো, ঠিক আছে। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই উপরে দেখতে পাচ্ছেন যে একটি ফেসবুকের সেটিংসের গিয়ার আইকন রয়েছে, আপনাদের সবার পেজে কিন্তু এভাবে থাকবে। আপনারা এই সেটিংসের গিয়ার আইকনটিতে একটি ট্যাপ করে দিবেন। বন্ধুরা আমি আবারও বলছি, এই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সবাই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের কাজে আসবে। তো আমি শুরুতে যাচ্ছি, আমাদের সবচেয়ে বেশি আমরা কাজ করি রিল ভিডিও নিয়ে। তো আমরা যে রিল ভিডিও কিন্তু সহজে ভাইরাল হচ্ছে না বা ভাইরাল হয় না, কারণ আমাদের অনেক সময় রিল ভাইরাল যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো অফ থাকে, আমরা অনেকে জানি না। তো এই জন্য আমরা এখান থেকে চলে যাব। সর্বপ্রথম যে কাজটি করব, আমরা এখান থেকে চলে যাব নিচের দিকে রিলস নামে দেখেন একটি অপশন রয়েছে, সবার এখানে রিলস নামে এই অপশনটি রয়েছে, এই রিলসে একটি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে যে অ্যালাউ, আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে যে allow other to share your reel to their stories. এখানে বলা হয়েছে যে আপনার যে রিল ভিডিওটা অন্যরা কি আপনার তাদের মানে প্রোফাইলে বা তাদের স্টোরিতে কি শেয়ার করতে পারবে কিনা, ঠিক আছে, এই অনুমতি আপনি দিবেন কিনা। এই জন্য আপনার এই বাটনটাকে অন করে দিলে, মানে আপনি অনুমতিটা দিয়ে দিলে তারা কিন্তু শেয়ার করতে, আপনার রিল ভিডিওটাকে শেয়ার করতে পারবে অথবা আপনার তাদের স্টোরিতে শেয়ার করতে পারবে। এই জন্য আপনি অবশ্যই অনুমতি দিয়ে রাখবেন, কারণ আপনার ভিডিও যদি মানুষ শেয়ার না করতে পারে তাহলে কিন্তু আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে না, ভিডিওটি ভাইরাল হবে না। তো বন্ধুরা, তারপর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন, এটি অবশ্যই অন করবেন। আমরা যখন ভিডিও দেখি, আমরা যখন ফেসবুকে আমরা যখন স্ক্রলিং করি দেখা, তখন ম্যাক্সিমাম সময় আমাদের নিজেদের ভিডিওগুলো নিজেদের পেজে আপনার হয়ে যায়, প্লে হয়ে যায়। তখন কিন্তু ফেসবুক মনে করে আমরা নিজেরাই নিজেদের ভিডিও দেখে আমাদের মানে ভিউজ বাড়াচ্ছি এরকম কিছু একটা দেখে আমাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন করে দেয়, আমাদের মানে আইডিয়াকে একদম বসিয়ে দেয়। সেই জন্য আমাদের ভিডিওতে প্লে না হয়, এই জন্য আমরা একটি সেটিংস রয়েছে, সেই সেটিংসটিকে আমরা অফ করতে হবে।
আর সেই সেটিংসটি হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মিডিয়া নামে একটি অপশন রয়েছে, আমরা এই মিডিয়াতে ট্যাপ করে দিব, ঠিক আছে। তো মিডিয়াতে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি করে রেখেছি, আপনারা সেমভাবে কাজটি করে রাখবেন। এই যে নেভার অটো প্লে ভিডিও, এখান থেকে গ্রিন মার্ক তুলে দিবেন। উপরে এগুলা আপনাদের ক্ষেত্রে থাকতে পারে, তো এগুলা বাদ দিয়ে আপনার এটাকে অবশ্যই ওকে করে দিবেন, ঠিক আছে। আমি যেটা করে রেখেছি নেভার অটো প্লে ভিডিও, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না, মানে আপনার ভিডিওগুলো প্লে হবে না। আবার এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে how people find and contact you, মানে লোকজনরা মানে পিপল আপনাকে মানে যে মানুষগুলো রয়েছে, আপনার যে অডিয়েন্স রয়েছে, আপনার অডিয়েন্সরা কীভাবে আপনাকে খুঁজে পাবে। তো এটার জন্য আপনি এখান থেকে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এই যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমি অন করে রেখেছি। আপনার এই তিনটা অপশন মাস্ট বি এখান থেকে অন করে রাখবেন। তো এই অপশনগুলো যদি আপনারা অন করে রাখেন তাহলে আপনাদের ভিডিও 100% ভাইরাল হবে। আর ভিডিও অবশ্যই যদি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেন, ভিডিওর মান ভালো থাকে, ফেসবুক নিজে থেকে আপনাদের ভিডিওগুলো ভাইরাল করে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।